বর্ষার কারণে সবজির দাম কিন্তু অনেক বেড়ে গেছে, তাই না? আজকে ভাবলাম সবজির খোসাগুলোকেই বা কেন ফেলে দিই, প্রায়ই ফেলে দিই, খুব একটা মানে আমার বাটা করা হয় না। আজকে ভাবলাম না ফেলবো না। এর মধ্যে আছে কি বলতো, পটল আর ঝিঙের খোসা একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তারপরে এটাকে আমি রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটা আমি তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু নুন আর সামান্য একটু চিনি দিতে হবে টেস্টটা ব্যালেন্স থাকার জন্য। তো এটা কিন্তু সত্যি গরম ভাতে ভীষণ ভালো লাগে। একটু সেদ্ধ করে নিয়ে অনেকে আবার কাঁচাও পেস্ট করে, কাঁচা পেস্ট করে বেশি করে তেল দেয়, দিয়ে ওটাকে মানে কড়াই নাড়ে। কিন্তু একটু বেশি করে সেদ্ধটা করে নিলে মানে আবার এত নয় যে গলে যাচ্ছে সেরকম না, মোটামুটি ওই 60% 70% মতো সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে পেস্ট করলে কি হয়, তেলটা একটু কম দিলেও হয়ে যায়, তেলটা তখন বেশি লাগে না, কারণ না হলে আবার সেদ্ধ না করলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। এটা একটা ভীষণ পরিমাণ হেলদি খাবার, আর খুব কম তেলে করলে কি হবে, এর ভেতরের গুণাগুণটাও নষ্ট হয় না। Good morning friends, welcome back to my channel. এখন বাজে হচ্ছে মানে মর্নিং আর নেই, আফটারনুন হয়ে গেছে। তো যাই হোক, এখন দুপুর 12:10। আমি তো ভাবছি 11টা 11টা বাজে বোধ হয়। কোথা দিয়ে সময় চলে গেল সকাল থেকে বুঝতেই পারলাম না। রান্না সব শেষ, এখন এই এটা করলেই হয়ে যাবে। এই তোমার ওই বাটাটা এখানে গরম জল বসিয়ে দিয়েছি, কিচেন পরিষ্কার করব বলে। মানে প্রতিদিন এমন অভ্যাস হয়েছে গরম জল ছাড়া কিচেন পরিষ্কার করে মনে একটুও শান্তি হয় না, তার জন্য গরম জল দিয়েই পরিষ্কার করি। তো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদের। এখানে করেছি ঝিঙে আলু পোস্ত, এখানে পটল ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, এটা অনেকটা ছিল, আমি একটু খেলাম সকালবেলা ভাত দিয়ে। এটা হচ্ছে কালকের উচ্ছে দিয়ে মটরের ডাল, যেটা গরম করতে হবে, এটা যেহেতু কালকের। আর পাতা বাটা মানে খোসা বাটা। এই হচ্ছে দুপুরের রান্না, আজকে যেহেতু নিরামিষ তাই। সকালবেলা কি ঝলমলে রোদ উঠেছে দেখো, কি ভালো লাগছে। এই শ্রাবণ মাসটা যেন শিব ঠাকুর বেশি জল না দেয়, জল তো অবশ্যই হবেই, কিন্তু যেন বেশি পরিমাণ জল না হয়। আষাঢ় মাসের মানে মানে একটা কি দুটো দিন বাদ গেছে, বাদ বাকি প্রত্যেকটা দিন জল, প্রত্যেকটা দিন। নিচু এলাকায় থাকে তাদের কি অবস্থা বলো তো, ঘর থেকে তো বেরোতেই হবে, অফিস বলো স্কুল কাছারি বলো যেতেই হবে। তো সেখানে এই অবস্থা, যারা একটু নিচু জায়গায় থাকে তারা পুরোপুরি জলের মধ্যে দিয়েই জীবন কাটাচ্ছে। মানে এরকম বৃষ্টি আষাঢ় মাসে আমরা কোনোদিনও দেখিনি যে একটা দিন কি দুটো দিন হয়তো বাদ গেছে, প্রত্যেকটা দিন বৃষ্টি। ঠিক আছে চলো আমি রান্নাটা করে নিই, পরে আসছি। পরিমাণ মেঘ করেছে দেখো, সকালে এত সুন্দর গর্ব করে বললাম রোদ উঠেছে, আর দেখো কলকাতার দিকটা পুরো পরিষ্কার আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে এই দিকটা। আমাদের শ্রীরামপুরেও বৃষ্টি হবে। কি ভয়ঙ্কর মেঘ করেছে, গঙ্গার জলে পুরো স্রোত হচ্ছে হাওয়াতে। কি ভয়ঙ্কর মেঘ করেছে, বাপ রে বাপ। তার সঙ্গে প্রবল হাওয়া হচ্ছে, দরজাটা বন্ধ করি, তাহলে এখনই গুঁতো খাবে। এদিকটা দেখো কি অবস্থা, বাপ রে বাপ, এক্ষুনি নামলো বলে।
তাহলে যে পরিমাণে বিশ্বে আজকে একটা অ্যান্টি টেররিজম স্ট্যান্ড নেওয়া হয়েছে বা যে পরিমাণে তারা তাদের পলিটিক্যাল পারপাসের জন্য অ্যান্টি টেররিজম।
কেমন? একটু মিষ্টি মিষ্টি না সিঙ্গারাটা? একটু মিষ্টি মিষ্টি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমার চশমা খুঁজে পাচ্ছি না, আমি চশমা কোথায় রেখেছি কে জানে। তো যাই হোক, সুমিত সন্ধেবেলা বাড়িতে এসছে, এখানে থাকবে হয়তো। চশমাটা কোথায় যে রাখলাম। তো সিঙ্গারা এনেছে, সিঙ্গারাটা না একটু মিষ্টি মিষ্টি সিঙ্গারা, তবে খেতে ভালো, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। কোথায় রে আমার চশমা? চশমা খুঁজে পাচ্ছি না, দাঁড়াও চশমাটা দেখি। চশমা খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে যাচ্ছি, সারা বিছানা মানে উঠিয়ে, চাদর উঠিয়ে তোলপাড় করেও চশমা পাচ্ছি না। মাথা তো খারাপ হয়ে গেছে আমার, চশমাতে এভাবে হারায় না। তারপর ভেবেছি ছেলেটা মনে হয় ঠিক লুকিয়েছে, পরে দেখি সুমিত দেখিয়েছে ওই যে ওটার ওপরে চশমা রাখা। এই যে চশমা, চশমা ছাড়া আমি মোবাইলে দেখতে পাই না কাছের জিনিসগুলো। আর খুব মানে উইদাউট চশমা আমি মোবাইলের দিকে তাকাইও না, চোখে প্রেশার পড়বে বলে। আর তোলপাড় করেছি, মানে নিচের গদি, তার উপরে লেপ না কি আছে সব মানে গুটিয়ে বিছানার চাদর উল্টে চশমা খুঁজে পাচ্ছিলাম না, মাথা খারাপ হয়ে গেছে পুরো। কিন্তু আমি ওখানে কখন রাখলাম নাকি ছেলে রেখে দিয়েছে আমি বিন্দুমাত্র মনে করতে পারছি না, কি জানি আমি রেখেছি না ছেলে রেখেছে বুঝতে পারছি না। তো যাই হোক, আলটিমেটলি পেয়েছি যে জিনিসটা, এটা একটা শান্তি। আর ছেলে গেছে নিচে খেলতে, আজকে ওর পরীক্ষা শেষ, আজকে একটু নিচে খেলতে গেছে। একটু পরে আমরা একটু ঘুরতে বেরোবো, দেখি কোথায় যাই, একটু জাস্ট বাইকে করে এদিক ওদিক ঘুরতে যাবো। আজকে বোতলটা 3-4 দিন ধরে গেছে হয়নি, আজকে একবার যাবো, দেখি বোতলটা দেয় কিনা, নাহলে অন্য জায়গা থেকে অন্য বোতল কিনে নিয়ে এসেই ঢুকবো আজকে। যেভাবেই হোক আজকে বোতলটা আনবোই আর কি। তো চলো এখন একটু শশা, সামান্য মুড়ি আর একটু সিঙ্গারা দিয়ে খেলাম। আর রাত্রেবেলার ভাত খেতে ইচ্ছা করছে না আজকে, দেখি আলু ঝিঙে পোস্ত আছে, আসার সময় রুটি কিনে নিয়ে চলে আসবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আসল লোক খুঁজে পেয়েছি যে চশমা আমার মানে ওপরে তুলে দিয়েছিল, এই
আমি করিনি কিছু। আমি কিছু করিনি, ওইটা ভেঙে গেছে তো ওর জন্য উপরে তুলে দিয়েছে, আমার ঘুমাচ্ছিল।
কিন্তু বলে তো যেতে হবে, মা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে চশমা, যে চশমা কোথায় গেল। আমি বলছি আমি তো ওপরে এভাবে রাখতেই পারি না, তারপরেও মনে হচ্ছে কি জানি হয়তো হতেও পারে ভুল করে কোনো সময় রেখে দিয়েছি।
না তুমি রাখোইনি, আমি রেখেছি।
মেনলি আমি চশমা রাখি সাধারণত টেবিলের ওপরে বা ড্রেসিং টেবিলের এই জায়গাটাতে বা টেবিলের ওপরে বা টিভির র্যাকে। এছাড়া আমি চশমা আর কোনো কোনো সময় আমার সোফার ওপরেও থাকে। তো চশমা আমার এই চারটে জায়গা ছাড়া আমি অন্য কোথাও রাখি না। সেখানে আমি ভাবছি বালিশের মধ্যে ঢুকে গেল কিনা, বালিশের কভারে হাতড়াচ্ছি, বিছানা তুলে দিয়েছি দিয়ে হাতড়াচ্ছি যে আমার চশমা কোথায় গেল। হ্যাঁ, আর মনে হচ্ছে সমৃদ্ধেরই কাজ হবে চশমা নিশ্চয়ই, মানে নয় বদমাইশি করে করেছে, মা ঘুমাচ্ছে চশমাটা লুকিয়ে রাখি, সেটা হতে পারে, কিন্তু ও বলছে না ওই জন্য করিনি।
মা আমি ওরম টাইপের ছেলে না, আমি তো ভেঙে যেত, আমি ওর জন্য উপরে আজ তুমি ঘুমালে না, তোমার ঘুমটাকে নষ্ট করতে ভাবিনি।
ওরে বাবারে, ওরে বাবারে, তুমি একটা ভালো চিন্তা করতে গিয়ে তো আর একটা ভুল কাজ করে ফেলেছিলে।
ভুল কাজ করিনি, উপরে রেখেছি, আর কিছু হয়নি।
ঠিক আছে চলো, ক্ষমা করে দেওয়াই যায়, মানে বদমাইশি করে করেনি।
না আমি কিছু ভুল কাজ করি, আমি ভুল কাজ তো করিনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নো কান্নাকাটি। অনেকদিন পর আমরা এসেছি শ্রীরামপুর মার্কেটে, কিছু ছোটোখাটো জিনিস এই হকার্স কর্নারগুলো থেকে কেনার আছে। তো ওই সুমিতের একটু বারমুন্ডা নেবে। এখন আমরা এসেছি আরাধনাতে, একটা শ্রীরামপুরের বলতে পারো অনেক পুরনো এবং অনেক বড় একটা কসমেটিক্সের দোকান, যেখানে তুমি বিভিন্ন ব্র্যান্ডের জিনিস পেয়ে যাবে। তো সেই দোকানেই এসেছি, আমাদের একটু পারফিউম নেওয়ার দরকার আছে, সেই কিনতে। আর এটা ভালো গন্ধ।
না, এটা বড় ব্যাগ।
বাড়িতে এলাম আমরা, আর সব কিছু কিনে আনলাম। রাত্রেবেলা রুটি নিয়ে আসলাম ওদের জন্য, আমার খাবার প্রতি কোনো ইচ্ছা নেই। আতর নিলাম একটা ছোট্ট মতো, এই যে এটা মুখটা কোথায়, একটা পারফিউম নিলাম, এই যে এটা বহু পুরনো পারফিউম। সুমিত বলছে এটা বোধহয় আমার বাবা ঠাকুরদাদাও ব্যবহার করেছে, এত পুরনো পারফিউম এইটা। তো যাই হোক, এটা একটা নিলাম। আর সুমিতের একটা বারমুন্ডা নিলাম। তোমাদের সাথে বলছিলাম যে মোটা মোটা বারমুন্ডা 3-4 দিনে শুকাচ্ছে না, তো একটা গেঞ্জি কাপড়ের বারমুন্ডা নিলাম। এটা নর্মাল হকার্স কর্নার যেগুলো থাকে সেরকম একটা দোকান থেকে, তো এই নিলাম। আর সমৃদ্ধের একটা স্টিলের বোতল, সেই দোকানে গেছিলাম আজকে, সে বোতল আনতে পারিনি। এটা টিন বাজার থেকে, টিন বাজার ওটাকে কি বলে, টিন বাজার, টিন বাজার থেকে
হ্যাঁ হ্যাঁ,
আতরটা কাকে ইউজ করে?
আমরা গিয়ে একটা বড় দোকান আছে, সেই দোকান থেকে এই বোতলটা নিলাম।
না, এখন ইউজ করতে হবে না, এখন থাক, আর না আর না।
এটা 200 টাকা নিল বোতলটার দাম, 200 টাকা বলেছিল, 180 টাকা।
করে দেখি, আবার দেখি না।
বড় জ্বালাও তুমি।
কি পাগল করে দেবে। তো এই দেখো এই বোতলটা কি সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর হয়েছে,
তুমি আমার থেকে কম কিছু কি দিলে?
বেশ খুব ভালো বোতলটা।
দিয়েছি তো।
আর এখন স্টিল ব্যবহার করে করে এমন হয়েছে না, আর এখন প্লাস্টিকের বোতল কিনতেও আর ভালো লাগে না।
ওই দিয়ে আর ওই দুটো, এই দুটোই অনেক কষ্ট।
এখন যে প্লাস্টিকের বোতলগুলো আছে ওগুলো বেশি দিন হলো না কেনা, তবে ওগুলো শেষ হয়ে গেলে তখন আরও কিছু সে স্টিলেরই কিনে নেব। স্টিলটা ইউজ করতে বা পরিষ্কার করতে খুবই সুবিধা। সবাই শুয়ে পড়েছে, সমৃদ্ধ আর আমি এখন জেগে আছি। সমৃদ্ধের বাবা ডাকছে বারবার ঘুমের জন্য, কিন্তু সমৃদ্ধ আমার সাথে আজকে দুপুরে ঘুমিয়েছে বলে কারোর ঘুম আসছে না। তো আমরা এই ঘরে বসে একটু গঙ্গার শোভা দেখছি, যদিও রাত্রেবেলা গঙ্গার শোভা কিছুই সেভাবে বোঝা যায় না। রাত্রে দেখো জল পুরো কালো, কিন্তু যতটা কালো মোবাইলে দেখাচ্ছে ভিডিওতে ততটা কালো নয়, জলটা ভালোই পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু বেশি কালো দেখাচ্ছে। তো চলো সকলকে গুড নাইট জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। সকালবেলা তো তুমুল বৃষ্টি এসেছিলো একটা সময়, তোমাদের দেখালাম কি মেঘ করে বৃষ্টি হয়েছে, কিন্তু এটাই বলে বোধহয় শ্রাবণের বৃষ্টি কিছুটা হলো, হয়ে বন্ধ হয়ে গিয়ে সারাদিন তারপরে কিন্তু আর কোনো বৃষ্টি হয়নি দেখো। আর নিম্নচাপ হলে যেমন সারাক্ষণ জ্বালিয়ে মারে সেই রকম নয়, মানে একটা সময় একটা বৃষ্টি হলো 15-20 মিনিট প্রচুর বৃষ্টি, তারপরে আবার সব ঠিকঠাক শুকনো। তো এরম হলেও তো ঠিক আছে, কারণ ঋতু অনুযায়ী নর্মাল যেটা হওয়ার সেটা হবে, কিন্তু এই নিম্নচাপ হয়ে হয়ে এত জ্বালাচ্ছে আর কি বলবো। তো চলো সকলকে গুড নাইট জানিয়ে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। শেষবারের মতো তোমাদের সামনে এখন আর আসলাম না, ঠিক আছে? সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।